চিন্তা করো কেমন হবে ব্যাংকের পরিকল্পনা ছিল, হ্যাঁ, ওই মাটির নিচে আগে ব্যাংক।
আচ্ছা, আমি মোহাম্মদ শামসুল আলম, বাংলাদেশ ইসলামী ব্যাংকের এজেন্ট, আলাউদ্দিননগর আউটলেট শাখার ইনচার্জ। কালকে মোটামুটি অফিস করে অফিসের সমস্ত কাজকর্ম শেষ করে অফিসের জানালা দরজা বন্ধ করে আমরা যার যার বাড়িতে শেষে চলে যাই। আজকে সকাল নয়টার কিছুক্ষণ আগে আমার এক সহকর্মী মোহাম্মদ শামীম হোসেন, উনি দরজা খুলে ভিতরে ঢোকে। ঢোকার পরে এই যে যে চেয়ারের তোয়ালিগুলো, এইগুলোতে আমরা কম্পিউটার এইগুলো ঢেকে থুয়ে যাই। ও আসি দেখে যে তোয়ালিগুলো এইদিকে পড়া। তখন ওরা একটা সন্ধ্যা হয়, সন্ধ্যা হয় এইদিকে যখন এইদিকে তাকায় তখন দেখে যে আমাদের যেই সেলফগুলো, আলমারিগুলো এলোমেলো কাগজপাতি ছড়ানো রয়েছে। হঠাৎ করে আমাকে, আমি বাইরে দাঁড়া, আমাকে তখন বলতেছে ভাই ভিতরে আসেন, তাড়াতাড়ি আসেন, মনে হয় চুরি হয়েছে। তো আমি বললাম চুরি হয়েছে কই, এই দিককার দরজা তো ঠিকই আছে। তখন ও এইদিকে তাকায় দেখে যে এই জানালার গ্রিলটা ভাঙা আর কি। হ্যাঁ, তারপরে আমরা দেখলাম যে আসলে গ্রিল ভাঙেছে, গ্রিল ভাঙি ভিতরে ঢুকছে, ঢুকে আমাদের যে ভোল্ট ছিল সেই ভোল্টের ভিতরে পাঁচ লক্ষ তেইশ হাজার ছয়শো আটানব্বই টাকা ছিল, এই টাকাটা নাই, এটা চুরি হয়েছে। আর সিসি ক্যামেরার যে ডিভাইসটা এটা নাই, আর অন্যান্য জিনিস কম্পিউটার টম্পিউটার এগুলো ঠিক আছে, এটাই আর কি। তারপর আমরা পুলিশ প্রশাসনকে অবহিত যান, তারপর পুলিশ প্রশাসনের লোকজন এসে এগুলো এখন দেখছে, এই আর কি। না, আমাদের প্রতিষ্ঠানে কোনো সিকিউরিটি গার্ড নাই এক্সট্রাভাবে, কিন্তু এই বাজারের যে নাইট গার্ড এটাই আমাদের সিকিউরিটি হিসাবে রাত্রি বাজার পাহারা দেয়। আমরা প্রতি মাসে এদেরকে টাকা দিই।
আচ্ছা, তারা কি কালকে সজাগ ছিল না?
এখন তাদের তো পুলিশ প্রশাসন থেকে গার্ডের যে দায়িত্ব আছে তাকে ডাকিয়ে তাদের সাক্ষাৎকার নিয়েছে, এই আর কি। তারা তো অবশ্যই সজাগ ছিল, কিন্তু আমার মনে হয় কি ওরা নাইট গার্ডগুলি এই খালি ওপেনেই দেখাশোনা করে, পিছনের দিক মনে হয় কোনো ওদের ই দেয় না। এটা তো ব্যাক সাইড, রাত হয়ে গেলে তো ওইদিকে অনেক ব্যাক সাইড আর কি, এই আর কি।